Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ ন তারিখ সোমবার, আজকে কলেজ যাব। টানা প্রায় কুড়ি বাইশ দিন ছুটি কাটানোর পরে আজকে যেতে হবে কলেজ। বীভৎস গরম, সকাল থেকে মনটা একদম ভালো লাগছে না। মানে এতটা জার্নি করে, মানে প্রতিদিন যখন যাই তখন কোনো সমস্যা হয় না, কিন্তু হঠাৎ করে এতদিন ব্রেক নিয়ে নেওয়ার পরে না, প্রথম যেদিন যাই সেদিন ভীষণ কষ্ট হয়। যাই হোক, আবার টিকিটটাও কাটতে হবে, মান্থলি শেষ, আর দুদিন যেতে হবে, তারপরে আবার এক সপ্তাহ মতন ছুটি পড়বে। রথযাত্রা আছে, আরও কী সব ছুটি দিয়ে আবার এক সপ্তাহ ছুটি। সেই জন্য ভাবছি আর মান্থলিটা এখন কাটবো না, দুদিন এমনি টিকিট কেটে যাব। যাই হোক, সকালবেলায় আজকে উত্তম বলল ছাতুর শরবত খেয়ে অফিস যাবে। তার কারণ বলি, গতকাল ছিল রবিবার, রবিবার দিন প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, আবার খেয়েছিলাম বিরিয়ানি, ওই আপনার পনির, আলু আর সয়াবিন দিয়ে দারুণ একটা টেস্টি বিরিয়ানি। তো এত খেয়ে নিয়েছিলাম আর এত ভালো হয়েছিল যে অনেক বেশি খাওয়া হয়ে গেছে। সেই জন্য আজকে দুজনেই ঠিক করেছি একদম লাইট খাবো। আর আজকে আমি তো ঠিক করেছি যে আমি পুরো দিন ফাস্ট রাখবো, কিছু খাবো না, শুধু জল খাবো। আর সন্ধ্যেবেলায় বাড়ি ফিরে এসে কিনুয়া অর্ডার করেছিলাম, সেটা রান্না করে আজকে খাবো। প্রথমবার রান্না করব, দেখি কেমন লাগে খেতে। যাই হোক, উত্তম এদিকে ওর খাবারটা বানিয়ে নিচ্ছে আর ওদিকে আমি ঘরের কাজ করছিলাম। তো ওকে বললাম তুমি যাও, আমি বাকিটা রেডি করে দিচ্ছি, কারণ ও না ছুরি দিয়ে ভালো করে আম কাটতে পারে না, তো ওটা আমি করে দেবো। আর ওরও দেরি হয়ে যাচ্ছে, তাই বললাম তুমি স্নান করে নাও, নাহলে কিন্তু তুমি ট্রেন পাবে না। অলরেডি এখন বেজে গেছে পৌনে সাতটা। ভীষণ ব্যস্ততার মধ্যে সকালটা আমাদের কাটে। যাই হোক, আমি কাজ করতে থাকি আর আপনাদের সাথে গল্প করতে থাকি। প্রচুর প্রচুর প্রশ্ন এসেছে একটি বিষয় নিয়েই, সেটি হলো নেট পরীক্ষার ফার্স্ট পেপার। ফার্স্ট পেপার সম্পর্কে ম্যাডাম কিছু বলুন। তো আজকের ভিডিওতে আমি কয়েকটি বিষয় শেয়ার করে দিতে চাই। প্রথম কথা আমি বলেছিলাম, যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের, বিশেষ করে সিএসআইআর নেট যারা দেয় না, যারা ইউজিসি এনটিএ নেট দেয়, তাদের জন্য, তারা তো আর্টসের, তাদের বিশেষ করে তো ম্যাথের ব্যাকগ্রাউন্ডটা ভীষণই উইক হয় বেশিরভাগ ক্ষেত্রে আর কি, যদি আমি ধরে নিই। তো সেই জন্য না একটা কোচিং দরকার বা খুব ভালো প্র্যাকটিস দরকার বা গ্রুপ স্টাডি দরকার। তো আমার মনে হয় যে হাতে যদি খুব কম সময় থাকে, তাহলে আমি যদি একটা কোচিং নিয়ে নিই, তাহলে সেখান থেকে আমি স্মার্ট ওয়ার্কগুলো শিখতে পারবো। আমি বারবারই কিন্তু এই একই কথা বলছি। ছোটোবেলা থেকে আমার সায়েন্স ভীষণ ভালো লাগতো, ম্যাথ আমার ভীষণ প্রিয় ছিল। তো ম্যাথ আমার একটা কী বলবো রিলিফের জায়গা ছিল, আমার ঘুম পেলে আমি ম্যাথ করতাম।
তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আমার ফার্স্ট পেপার আয়ত্ত করতে খুব বেশি সময় লাগেনি। আর তারপরেও কিন্তু আমি কোচিং নিয়েছিলাম, এ কথা আমি আগের ভিডিওগুলোতেও বলেছি। আজকে শুধু এতটুকুই বলবো যে ফার্স্ট পেপারে দশটা ইউনিট থাকে। আমি যে সময় পরীক্ষা দিয়েছিলাম সেই সময় অনুযায়ী যদি বলি তাহলে দশটা ইউনিটের মধ্যে থাকে আপনার কম্পিউটার, ম্যাথ, রিজনিং পার্ট থাকে, ডেটা ইন্টারপ্রিটেশন থাকে, আর থাকে কম্প্রিহেনশন, আর থাকে লজিক, আর থাকে এনভায়রনমেন্ট সায়েন্স থেকে কিছু কোয়েশ্চেন থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকে, জিওগ্রাফির ওই বায়ুস্তর এই সমস্ত জায়গা থেকে কিছু কোশ্চেন থাকে, তারপরে আপনার ওই বিভিন্ন ন্যাচারাল ডিজাস্টারের ওপর থেকে কিছু কোয়েশ্চেন থাকে। এই সব মিলিয়ে আপনার প্রায় দশটা ইউনিট থাকে। যাই হোক, উত্তম রেডি হয়ে গেছে, ও বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
যাই হোক, আমি যে বিষয়ে কথা বলছিলাম যে দশটা ইউনিট, দশটা ইউনিট থেকে মোট পাঁচটি করে কোয়েশ্চেন আসে, টোটাল পঞ্চাশটা কোয়েশ্চেন। এই পঞ্চাশটা কোয়েশ্চেনের আমার স্ট্রং জায়গা কোনটি এটা আগে আমাকে বুঝে নিতে হবে। আমি সবসময় এই কথাটা কিন্তু বারবার বলতে থাকি, সেই জায়গাগুলোর উপরে ফোকাস করলেই কিন্তু হয়ে যায়। মানে নিজের সাবজেক্টের সবাই কিন্তু মাস্টার, কিন্তু ফার্স্ট পেপারে যে বেশি নম্বর ক্যারি করতে পারে তার র্যাঙ্ক এগিয়ে যায়, এটা হচ্ছে মোদ্দা কথা। আর নেট ক্লিয়ার করতে গেলে আপনাকে সিক্স পার্সেন্টের মধ্যে কিন্তু আসতে হবে, তাহলেই আপনার ক্লিয়ার হবে। সিক্স পার্সেন্ট মানে যতজন পরীক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছে তার মধ্যে সিক্স পার্সেন্টকে ওরা কিন্তু কোয়ালিফাই করে। তো একশো জনের মধ্যে ছয়ের মধ্যে নিজেকে তৈরি করা বা ছয় নম্বরের মধ্যে নিজের র্যাঙ্ক আনা টু ডিফিকাল্ট। সেই জন্যই আমি বারবার বলবো ফার্স্ট পেপারে জোর দেওয়ার জন্য। ফার্স্ট পেপারে এবার আমি যদি কম্পিউটার দেখি, কম্পিউটারে যেখানে কিছু ম্যাথ থাকে, যেখানে অনেক রকমের পার্ট আছে, কম্পিউটারের ডিভাইসের থেকেও ওইগুলো বেশি জরুরি। তারপরে স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিসও কোথাও কোথাও আসে, কোথাও কোথাও ডায়াগ্রাম দিয়ে দেয়, রিলেশন থেকে কোয়েশ্চেন আসে। এবার টেন ইয়ার্সের কোয়েশ্চেন পেপার সলভ করলে যেটা হবে, কোয়েশ্চেনের ধাঁচ বা কোয়েশ্চেনের টাইপ আমি বুঝতে পারবো। অ্যান্ড দেখা যাবে যে যে অপশানগুলো ছিল সেই অপশান থেকে কিন্তু কোয়েশ্চেন রিপিট হচ্ছে। অনেক ক্ষেত্রে হয়, মানে আমি তো পেয়েছি এরকম যে অপশান থেকে প্রচুর কমন পেয়ে গেছি। যাই হোক, তো আমি এইভাবেই বলবো পড়তে। আর নিজের যেটা আর কি সবথেকে স্ট্রং জায়গা কমিউনিকেশান থেকে থাকে, আর রিজনিং অ্যাসারশন থেকে থাকে, তো সেই জায়গাগুলোকে আমি বলবো অনেক বেশি জোর দিতে। তো যেখানে যুক্তিতর্ক থেকে থাকে সেই যুক্তিতর্কের জায়গাগুলোতে মার্কস পাওয়া যায়। মানে আমাকে ধরে নিতে হবে আমি একদম ছাকা কোথা থেকে নাম্বারটা পাবো, number letter series, number series, এখান থেকে কোয়েশ্চেন থাকে একটা একটা দুটো থাকে। ডাটা ইন্টারপ্রিটেশন যদি আমি ঠিকঠাক করতে পারি, পাঁচটাতে পাঁচ, পাঁচ দুগুণে দশ, ওখানে হয়ে যাবে আমার।
এছাড়া আমার যদি থাকে হচ্ছে আপনার কম্প্রিহেনশান থেকে, কম্প্রিহেনশানটা আমি বলবো সবার শেষে করার জন্য, কারণ ওখানে অনেকটা সময় চলে যায়। কম্প্রিহেনশান করারও না একটা ট্রিক্স আছে, পুরো প্যাসেজ পড়ার প্রয়োজন হয় না, ওইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি কম্প্রিহেনশনের কোয়েশ্চেনগুলো সলভ করা যায়। সেই ট্রিক্সগুলো এইভাবে ভিডিওতে বলা সম্ভব নয়। আমি শুধু এতটুকুই বলতে পারি যে আমি যদি আমার রিলেশানের যে কোয়েশ্চেনটা আসছে, রিলেশান একটা টেবিল করে করে ছক করে করে টুক করে একদম মানে কয়েক সেকেন্ডের মধ্যে রিলেশান কার সাথে কী আছে সেটা বার করে দেওয়া যায়। এইভাবে যদি আমি ওই ট্রিক্সগুলো জেনে যাই না, তাহলে আমার খুব তাড়াতাড়ি ফার্স্ট পেপারটা হয়ে যাবে। আর ফার্স্ট পেপার অ্যান্ড এখন যেহেতু সাবজেক্ট একই সাথে দিয়ে দেয়, সেই জন্য যদি আমি ফার্স্ট পেপারে অনেকটা সময় লাগিয়ে দিই তাহলে আমার সাবজেক্ট করতে গিয়ে অনেকটা সময় কিন্তু সেক্ষেত্রে আমি পাবো না। সেই জন্য ফার্স্ট পেপারে যতটা কম সময় বিভিন্ন কৌশল, বিভিন্ন শর্টকাট পদ্ধতি আমি যদি অ্যাপ্লাই করে খুব তাড়াতাড়ি ওটা সলভ করে ফেলতে পারি, তাহলে সাবজেক্টে কিন্তু আমি অনেকটা সময় পাবো, যেটা আমার ভীষণ কাজে দেবে। তো আমার ক্ষেত্রে আমি বলবো letter series, number series, comprehension, data interpretation এবং ম্যাথ ওরিয়েন্টেড যত কোয়েশ্চেন ছিল সমস্ত, এবং আপনার কমিউনিকেশান, যেহেতু আমার এডুকেশানের বেসটা আগে থেকে তৈরি ছিল, মানে শিক্ষাবিজ্ঞান যেটা রয়েছে, রিজনিং, তারপরে হচ্ছে আপনার যে কয়েকটা কোয়েশ্চেন থাকে সাইকোলজি থেকে সেই কোয়েশ্চেনগুলো, এইগুলো জায়গাটা আমার ভীষণ ক্লিয়ার ছিল। তো এই জায়গাটার জন্য আমার ফার্স্ট পেপারটা ভীষণ স্ট্রংও ছিল। আমি যেখানে একেবারেই জোর দিইনি সেটি হলো কম্প্রিহেনশান, খুব বেশি আমি কোনো দিনই প্র্যাকটিস করিনি, ওই জায়গাটা কখনোই জোর দিইনি, যা হবে হবে, পাঁচটা কোয়েশ্চেন থাকে কম্প্রিহেনশান থেকে, আর হচ্ছে ওই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমি খুব বেশি কোনো দিনও জোর দিইনি। আর কম্পিউটারে ওই দশ বছরের কোয়েশ্চেন সলভ করার পরে যতটুকু যা আমি সেখান থেকে পেয়েছি ততটুকুই শুধু পড়ে গেছি, এক্সট্রা আমি কিচ্ছু পড়ে যাইনি। কম্পিউটার যে নাম্বারিংগুলো থাকে না, কম্পিউটার সেই বাইনারি ওই জিরো থেকে যে নাম্বারগুলো থাকে সেইগুলো একটুখানি ডেসিমেল, হেক্টা ডেসিমেল এইগুলো একটুখানি দেখে গেলে হয়ে যায়, একটা দুটো আসে কোয়েশ্চেন পারা যায় ওখান থেকে, খুব বেশি আমি ওখানে জোর দিইনি। আর আমি যদি বলি ওই ন্যাচারাল ডিজাস্টারের মধ্যে ওই টেন ইয়ার্সের কোয়েশ্চেন ফলো করেছিলাম, বায়ুস্তর থেকে একটা কোয়েশ্চেন আসে ওইগুলো ভালো করে দেখে গেছিলাম, মানে যে জায়গাগুলো দশ বছর ধরে এসেছে শুধু সেই জায়গাগুলোই আমি খুব ভালো করে দেখে গেছি অ্যান্ড আমি কিন্তু ফল পেয়েছি। সেই জন্য আমি সব সময় বলবো টেন ইয়ার্সের কোয়েশ্চেন সলভ করার জন্য। অ্যান্ড টেন ইয়ার্সের কোয়েশ্চেন যখন আমি দেখবো যে কম্পিউটার যদি আমি ধরি তাহলে দশ বছর ধরে কম্পিউটার থেকে কী কী প্রশ্ন এসেছে এবং তার অপশানে কী কী ছিল, আর বাবা পাঁচটাই তো কোশ্চেন আসে প্রত্যেক বছর, তাহলে পাঁচটা কোয়েশ্চেন খুঁজে বার করা এমন কোনো টাফ ব্যাপারই নয়। পঞ্চাশটা প্রশ্নের মধ্যে দেখলেই বোঝা যায় যে কোন পাঁচটা কোয়েশ্চেন কম্পিউটার বেস।
যাই হোক, এতটুকুই বলার। এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার খুব ইচ্ছে হচ্ছে যে একটা কোয়েশ্চেন আনসার ভিডিও আনার, কারণ প্রচুর প্রশ্ন আসছে, আমি এত উত্তর দিয়ে উঠতে পারছি না, এত ব্যস্ত মানে কি বলবো জীবনের মধ্যে। আর এখন কলেজ প্রায় শুরু হতে চলেছে বা শুরু হয়ে গেল, তো যার কারণে হয়তো আমি সমস্ত কমেন্টের চেষ্টা করে উত্তর দেওয়ার সবসময় হয়ে ওঠে না। সেই জন্যেই ভেবেছি একটা কোয়েশ্চেন আনসার ভিডিও আমি বানাবো, আপনাদের কিছু প্রশ্ন থাকলে সেখানে করতে পারেন। আর একজনের কথা না বললেই নয়, শাহিন পারভিন নামে একটি আইডি থেকে প্রতিনিয়ত একটি কমেন্ট আসে যে কারোর সাথে খুব ভালো বন্ধুত্ব রেখেও কী করে খুব ভালো পড়াশোনা করা যেতে পারে। সেই বিষয়ে শুধু আমি এতটুকু বলবো, বন্ধুত্বের মধ্যে কিন্তু এই আন্ডারস্ট্যান্ডিংটা খুব দরকার যে কার কোথায় ব্রেক দরকার, কার কোন সময়টা কোন কাজে ইনভলভ করা ভীষণ জরুরি। তো সেই আন্ডারস্ট্যান্ডিং না থাকলে পারে কিন্তু সম্ভব নয়। যদি আমার কথাই বলি, আমি যখন পড়তে পড়তে ভীষণ ক্লান্ত হয়ে যেতাম, টায়ার্ড হতাম, তখন আমি উত্তমকে কল করতাম অ্যান্ড ওকে আমি সারাদিন কী পড়েছি একটু একটু বলতাম। ও কিন্তু আমার সাবজেক্টের মানে ধারে কাছে আসে না, ওর জগৎ পুরো আলাদা। ও বেচারা চুপচাপ শুনতো অ্যান্ড বলতো হ্যাঁ ঠিক আছে খুব ভালো। ও আমাকে সবসময় এনকারেজ করে যেত। ওই পাঁচ মিনিট হয়তো আমি ওর সাথে কথা বলে নিলাম, ওটা আমার ব্রেক হলো বা আমার একটা রিল্যাক্সেশন হলো। বা সপ্তাহে একদিন সানডে করে ও হয়তো এসেছে আমাদের বাড়িতে, জাস্ট দরজাটা খুলে দেখেছে আমি পড়ছি, ও তুমি পড়ছো ঠিক আছে, অতটুকুই, তার বাইরে কোনো কথা নেই। মানে তিন মাস ওই যে বলেছিলাম সন্ন্যাস নেওয়া, সেই রকম। তো এই জায়গাটায় আন্ডারস্ট্যান্ডিংটা দরকার। আমি যখন কোনো একটা বড় কাজ করতে চলেছি বা কোনো যখন আমি সেই কি বলবো একটা কিছু জয় করতে চলেছি, একটা আমি ধ্যানে বসছি, সেই সময়টা ডেডিকেশানটা ভীষণ দরকার। আমাকে প্রায়োরিটি লিস্ট তৈরি করতে হবে যে আমার এখন সবথেকে জীবনে কোনটা বেশি দরকার, সেই প্রায়োরিটি অনুযায়ী আমাকে চলতে হবে। যেমন আমি সবসময় আমার জীবনে পড়াশোনাকেই ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি, তারপরে এসেছে আমার মা, তারপরে আমার বাকি জগৎ। এবার নিজেকে তৈরি করতে হবে না, সেখানে আমার স্পেশাল কোনো বন্ধুত্ব থাকতেই পারে, কিন্তু সেই বন্ধু আমার পথের কাঁটা কখনো হবে না, সে আমাকে ওই পথে এগিয়ে যেতে সবসময় সাহায্য করবে। এই রকম বন্ধু থাকলে কোনো সমস্যা হয় না। আশা করি তার উত্তর আমি দিতে পেরেছি। এবার এরপরেও যদি কারোর অন্য কোনো কোয়েশ্চেন থাকে আপনারা করতে পারেন, আমি ওই কোয়েশ্চেন আনসার ভিডিওতে আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করব। অনেক দিন পরে আজকে গেছিলাম কলেজে, তো সারাদিন হেট্টিক শিডিউলের মধ্যে দিয়ে গেল। দুটি বই বহুদিন ধরে আমার কাছে ছিল, সেই বই দুটি আজকে আমি জমা করে দিলাম লাইব্রেরিতে, আপনারা দেখতেই পেয়েছেন। আর কলেজে ছিল আর্কাইভের ওপরে আমাদের একটি ওয়েবিনার, সেটাতে আমরা অংশগ্রহণ করেছিলাম, প্রচুর তথ্য আমরা জানতে পারলাম। আশা রাখছি আগামীতে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে কলকাতার অফিস আমরা ভিজিট করতে পারবো, তখন আপনাদের সাথে কিছু তথ্য আবার শেয়ার করব। আজকে বিস্তারিত সেই কারণে বললাম না। আর এসে এখন ঢুকে পড়েছি রান্না করতে। সারাদিন তো আমি কিছু খাইনি, উপোস রয়েছি, শুধু জল খেয়েছি, তাই ভীষণ খিদেও পেয়ে গেছে। আর ভাবছি সাড়ে ছটা নাগাদ খাবারটা খাবো।
তো আমি রান্নাটা বসিয়ে দিলাম, কিনুয়া রান্না করলাম, আর আপনারা দেখতেই পেয়েছেন।
কলেজ থেকে এসে ফ্রেশ হইনি, জাস্ট হাতটা ধুয়েছি, ধুয়ে রান্নাঘরে রান্নাটা চাপালাম। আপনারা তো দেখলেনই সবটা। মানে মনে হলো যে এই প্রচণ্ড গরমে যদি আমি এখন স্নান করে ফ্রেশ হয়ে তারপরে রান্না বসাই, তাহলে এই যে আবার স্নান করতে হতো। কেন আবার কোনো দরকার নেই, আগে এই কাজগুলো করে নিই, তারপরে আমি স্নান করে এসে আরাম করে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে দুটো খাবো। সারাদিনের গল্প তো আপনারা জানেন, আর ভালো লাগছে না। যাই ফ্রেশ হয়ে আসি, তারপরে আবার আপনাদের সাথে গল্প করছি।
খুব ভালো করে স্নান করে নিয়েছি, আর একটু আখের গুড়, ঠান্ডা জল আর দই মিশিয়ে এখন একটু খাবো, আর লবণও দিয়েছি। আর ওদিকে আমার খিচুড়িটা হয়েও গেছে কিনুয়ার। এখন শরীরটা আর দিচ্ছে না, মনে হচ্ছে এখন টান টান হয়ে শুয়ে পড়ি, কারণ অনেক দিন পরেই জার্নি করে এলাম তো, আর সারাদিনে এত ঘেমেছি এই যাতায়াতের পথে, তো প্রচুর নুন জল দেহ থেকে বেরিয়ে গেছে এক কথায় বলতে গেলে। যাই হোক, দেখি চলুন খিচুড়িটা কেমন হয়েছে, দেখতে তো ভালোই হয়েছে। এবার একটু ঘি দিয়ে খেয়ে নেব। আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি, আজ আসি।